ওরে বাবা, আজকে তো দারুণ খাওয়া।
আজকের এই খেয়ে থাকতে হবে।
দই আছে তো, ওরে বাবা আজকে তো দারুণ খাওয়া।
নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে অমাবস্যা, আর এটা হচ্ছে যাদের ফলহারানি কালী পূজা থাকে সেই পূজার অমাবস্যা। তো একটা বিশেষ অমাবস্যা। তো আজকের দিনে আর রান্না বান্না নয়, একটু মানে উপোসের দিনে যেগুলো খাওয়া দাওয়া হয় সেগুলোই থাকছে। তো এখন পুজো দেবো, দিয়ে তারপর আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব। আর পুজো দেওয়াটাও অনেকেই দেখতে চেয়েছেন, আর আমাদের এখানে প্রচুর পরিমাণে জবা ফুল ফোটে, সেই জবা ফুল দিয়ে পুজো দেওয়া, তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এতদিন ধরে আমাদের পাশে, আমাদের এই জার্নিতে আমাদেরকে সাহায্য করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আয়ুষ উঠে পড়েছে, চলো ফুল তুলবো। এখান থেকে কিছু ইয়ে ফুল নিয়ে নিই।
এই তো মনে আসছে না নামটা, নামটা মনে আসছে না।
এ সেটাই তো ভুলে গেছে। এটা কি ফুল? এটাকে আমরা বলি চির বসন্ত।
চিরবসন্ত
হুম,
নামটাই তো মনে আসছে না।
অনেকে বলে নয়নতারা,
হ্যাঁ হ্যাঁ নয়নতারা। এই যে
কারণ এই ফুলটা বারো মাস ফোটে বলে আর একটা নাম দেওয়া হয়েছে চিরবসন্ত। প্রচুর ফোটে আর প্রচুর চারাও হয়েছে, নিচে একদম চারা ভরে গেছে।
ভরে গেছিল আবার মা কটা এখান থেকে চারা তুলে বাগানে বসিয়েছে।
আর এটা তো তারা মায়ের পায়ের জবা, একটা করে ফোটে, তো একে আর তুলি না।
হ্যাঁ
ওই যে যে গাছটা সবসময় দেখানো হয় ওই গাছ থেকে জবা ফুল নেব। আমাদের তো বাড়িতে ধন্বন্তরী ঠাকুর প্রতিষ্ঠিত, প্রতি বছর হোম করে পূজা হয়। ধন্বন্তরী ঠাকুর হচ্ছে শ্রীকৃষ্ণের একটা রূপ, যিনি যখন ওনার সন্তান ছিল সাম্য, সাম্য যখন অসুস্থ হয়েছিল তখন সাম্য ওর বাবাকে পছন্দ করতো না, তো উনি স্বয়ং শ্রীকৃষ্ণ ধন্বন্তরীর রূপ ধরে সাম্যকে গিয়েছিলেন সুস্থ করতে। তো সেখান থেকে ধন্বন্তরী পূজার প্রচলনটা আছে। আর যাদের মানে অসুখ বিসুখ যাই হোক না কেন, ঝট করে দেখবেন ধন্বন্তরী ভরসা, এই কথাটা মুখে আসে। তা আমরা তো ধন্বন্তরী পুজো করি, আর শ্রীকৃষ্ণ যেহেতু একটা রূপ, তাই ধন্বন্তরীকে কিন্তু লাল ফুল দেওয়া চলে না, তো ওকে ওনাকে সাদা ফুল দিতে হয়। এই টগর ফুল গাছটা লাগানো হয়েছে একমাত্র ওনার জন্যে।
আমার একটাই আছে নাকি?
থাক থাক এগুলো থাক, দিদা পুজো দেবে। মা উঠে এখানে এসে বসে আছে,
বসে আছি।
ইঁদুর চারিদিকে ঘুরে গেছে।
অমাবস্যার দিন আজকের কিন্তু ভাত দেবো না,
কি দেবা?
আজকের অন্য অন্য জিনিস দেবো।
আজ একা একা বসে আছেন,
এই অমাবস্যাটায় বসে, এই অমাবস্যাটা
আর মন পড়তে গেল, ওর মা দিয়ে আসতে গেছে, তাই একা এন বসে।
এই অমাবস্যাটা বলে না, অমাবস্যা পূর্ণিমায় এমনি ভাতটা না খেয়ে একটু অন্য জিনিস খাওয়াটাই ভালো। শরীরে যাদের বাতের সমস্যা, মার একটু বাতের ব্যথার সমস্যা আছে, মাঝে মাঝেই হয় তো।
ওই জন্যই তো রাত্রি করে হয়, কোনোদিন মুড়ি, নাহলে চিড়ে, নাহলে রুটি, এইসব খাই আর।
হ্যাঁ, আর পুজোটা দিয়ে নি, তারপরে রান্নাঘরে আসছে আমার।
হ্যাঁ।
আজকের জবা ফুল গাছে জবা ফুল থাকারই কথা না, কারণ আজকের হচ্ছে শ্যামা মায়ের বিশেষ পুজো, আর আমাদের এখানে অনেকগুলো পুজো হয়, তো যে কটা আছে হাত বাড়িয়ে নিতে হবে। আয়ুষ, ঝাঁকাটা ধরো দেখি আমি পারি।
হ্যাঁ,
হ্যাঁ
মা কি বলছে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, বলছে আজকের কামাখ্যা কালীর যারা পুজো করে এই অমাবস্যায় করে, সেটাই বলছে।
ওই জন্য দূরের থেকে সাউন্ড ভেসে আসছে আমাদের এখানে।
হ্যাঁ, ওই তো গান বাজছে না। সব ফুল ভোরবেলা থেকে কুড়ি তুলে নিয়ে গেছে মালা করার জন্য।
আমার এই একটা
যে কটা আছে মোটামুটি হয়ে যাবে পুজো দেওয়া।
ওই গাছের তো সব ফুলই প্রায় তুলে নিয়ে গেছে হয়।
হাত পেয়েছে, এটা হাত পাইনি বলেছে,
হ্যাঁ,
এই বাঁ দিকটা চেপে আসুন, এরপরে অনেক ফুল আছে।
আমার তোমার শাড়ি বেঁধে গাছটা, গাছের ডাল একদম শুকিয়ে গেছে।
ওই দুটো আর হাত পাওয়া যাচ্ছে না, যা পেয়েছি হয়ে যাবে।
এই গাছের একটা ফুল অন্তত রেখেছে তাও।
ওটা থাক, গাছ শূন্য করে ফুল নিতে নেই, একটা অন্তত রাখতে হয়। পুজোর বাসনগুলো ধুয়ে রেখে গেছিলাম, এবার পুজোটা দিয়ে নেব। পুজোর থালা বাসন সব মেজে এনেছি, এখন এই ফল টল এই ধরনের খাবার খাওয়া হবে, তো আগে ঠাকুরকে একটু দিয়ে নেব।
বাহ, বাবু খুব সুন্দর তুলসী পাতা তোলেছে।
বড় বড় দেখে তুলে।
বিষ্ণুর চরণে একটা করে তুলসী পাতা দিই প্রতিদিন, তবে উনি সবার মঙ্গল করুক এটাই প্রার্থনা করি। হচ্ছে আমার জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। তো এনাদের তিনজনের এই থালায় দিই বলে যা দিই তিনটে করে দিই। এটা হচ্ছে জগন্নাথ মাসির বাড়ি গিয়েছিল রথের সময়, মাসির বাড়ির থেকে এই থালা গ্লাসটা পেয়েছিল। মানে ডলি মলি ওরা যে তিন বোনের দেখাই, ওরা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি, তো ওরাই দিয়েছিল।
একটু বাতাসে
আটিটা কার দেবো বলো তো?
ওই থালায়।
আটিটা গণেশ, গণেশ ঠাকুরকেই দিলাম। আটিটা কার দেবে? আটি এই ঘটির মধ্যে আমি ফুল, তুলসী পাতা, জল দিয়ে রেখে দিই। এটা সন্ধ্যাবেলা আবার এরকম ভাবে আমি তো দুবার করে ভোগ দিই, তো সন্ধ্যাবেলা আবার দেবো বলে।
এই ঘটিতে জলের মধ্যে ফুল আর তুলসী পাতা রেখে দিলাম, এটা সন্ধ্যাবেলার জন্য।
ঢাকে দিয়ে দাও।
হুম, দেবো। এই গামলির জল ফেলে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এগুলো তো পিতল কাঁসার জিনিস, এগুলোকে একটু জল সরাতে না রাখলে আবার দাগ হয়ে যায় যতবার মাজি না কেন।
পুজো দেখছো দুই মা ভাই?
হ্যাঁ দাও।
আমাদের জল ভরা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, জল ভরা আছে।
আজকের এদিকে ওই শশাঙ্ক বাড়ি কামাখ্যা কালীর পুজো হচ্ছে। নাম তো ভুলে গেছে বৌমা।
হ্যাঁ, এটা এটা তো ফল হারানি কালী পুজো,
রে শুনে ওই
কাদের বাড়ি?
শশাঙ্ক দেওয়া যায়।
শশাঙ্ক দাসের বাড়ি।
ও, ওই শশাঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, ওদের কামাখ্যা কালী আছে না,
হ্যাঁ, ও বাড়ি কামাখ্যা কালী আছে না, ওই পুজো দিচ্ছে।
আমি এখন গ্যাস গ্যাস লাইট জ্বালানো শিখে গেছি।
শিখে গেছে আয়ুষ একটা কাজ।
কি কাজ শিখে?
দেশ দেশ লাইও জ্বালাতে পারে।
গ্যাস লাইটে যেতে পারি, গ্যাস লাইটে যায়। হ্যাঁ
হ্যাঁ, তুই গ্যাসও লাইটও জ্বালা শিখো, দেশলাইও জ্বালা শিখো, তাহলে তো আর কোনো চিন্তা নেই। আয়ুষ বড়ই গে। হ্যাঁ,
ম্যাডাম, আমার কদিন লেগেছে জানো?
কদিন?
দুদিন।
বাহ,
দুদিনে শিখে গেছি।
আজকে ছুটি?
হ্যাঁ হ্যাঁ।
টিউশনি ছুটি?
ও নম করো।
কেন চল আজকের তো
পুজো পুজো দেওয়া হয়ে গেছে, এবারে চিড়ে টিড়ে সব ধুয়ে রেডি করে খাবার জোগাড় করব, করে আয়ুষের বাবাও ওই খেয়ে যাবে আর নিয়ে যাবে, কারণ আজকে রান্না হবে না সারাদিন এই ফল চিড়ে দই এইসব। ওহো, দইটা তো ফ্রিজে থেকে যাচ্ছে। মা দই ফ্রিজ খুলে বের করো।
বাবু নিয়ে দইটা
মুন অনিমা কোথায়?
মন তো পড়তে গেছে, অনিমা দিয়ে চলে গেছে,
আমার কই দই? এমন জায়গায় রেখেছে দেখতে পাওয়ার মতো।
দেখতে পাওয়া যায় না, ওইরকম জায়গায় রেখেছে।
দইটা নিয়েছো? ঠিক আছে।
আরে আমার ঠান্ডা লেগেছে।
মুন মুন পড়তে গেছে।
হুম,
এই এই দু তিনজন বাবাটা কোথায় গেল?
সকালবেলা উঠে বাড়ি চা খাইয়ে আবার।
চিড়েগুলো মুছলে মুছলে ওপর থেকে নিব, নিলে কি হবে, ধুলো গুলো নিচে পড়ে যাবে।
মানে টক দই না মিষ্টি দই?
টক দই, টক দই, আম কলা সব ধুয়ে নেব।
আহ ঠান্ডা,
ঠান্ডা
হ্যাঁ ঠান্ডা, বেশ ঠান্ডা, ফ্রিজে ছিল তো
আমগুলো কালার কেমন বলো তো আয়ুষ?
হেবি পাকা,
আমগুলো হেভি।
হেভি পাকা,
আম তো মানে খুব দাম।
দাম
ঠান্ডা ঠান্ডা কুল কুল টক দই,
বাবু দই ফেটে গেলে কিন্তু গায়ে ভরে যাবে, তুমি নাচাচ্ছ।
এগুলো বলো সেই ইয়ে সিঙ্গাপুরে কলা না, এগুলো মর্তমান।
না, এগুলো আমরা দেশের দিকে এগুলো আমাদের বলে শৌরে কলা।
হ্যাঁ মর্তমান সৌরি।
শহরে কলা মর্তমান ভালো হতো
হ্যাঁ এগুলো মর্তমান সৌরি।
আমাদের ওদিকে কি বলে? শৌরে কলা,
না না মর্তমান সৌরি বলে তো সেই মর্তমান সৌরি আলাদা আর এমনি সৌরি কলা আলাদা।
সৌরি কলাই বলে শুধু,
কলা কলা।
কলা কলা
হ্যাঁ
আমি আম খাবো, আম।
হ্যাঁ
আলাদা।
ঢেঁকিতে চিঁড়ে করবো আর চিঁড়ে কুটে আর কোঁচড়ে কুনে বুঝি বুঝি এই খাওয়া আর ঢেঁকিতে পাত দেবো।
ও বটিটা দাও।
কেন? আগে মেশিন পাওয়া যেত তো, চিড়ে কটা মেশিন ছিল তো।
না না আমরা ঢেঁকিতে কাটি,
আমাদের ওইদিকে ঢেঁকিতে মারা ভাঙ
ও, আমাদের দিকে চিড়ে কটা মেশিন ছিল।
তা চিঁড়ে কুটে আবার সেই চিঁড়ে ঝাড়িয়ে আবার কড়াই দিয়ে ভেজে মড়মুড়ি করে নিয়ে কোচড়ে করে নিয়ে আর ঢিকির উপর উঠে যাবো।
ধান সেদ্ধ করবে, করে ওই গরম ধান, ওই সেদ্ধ ধান ঢেকিতে দেবে গরম গরম, আর চিড়ে ভাঙবে।
হুম হ্যাঁ, ওই চিঁড়ে কোটা ধান বেশি করে জল দিয়ে ফোটাতে হয়, ধানের আমার মুখ ফাটলে হবে না। ওই ধান কাঁচ মতন হবে, আর ওই কড়াই নেড়ে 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 নেড়ে
এই আমটা আমি খাবো।
আচ্ছা খাবে।
ভেজে নিতে হবে, দু চারটা করে চটপট করে ফুটবে। আর ওই গড়ের ভিতরে গড় মানে যে
হ্যাঁ
আমি আর একটু খাবো না মা,
একটা গর্ত করে যে ঢিকিতে কোটায় ওটাকে।
হ্যাঁ,
আয়ুষের আম খাওয়া শুরু হয়ে গিয়েছে যে।
এই কি ব্যাপার, নিয়ম ভঙ্গ করলে যায়?
ও আম আর লিচু সহ্য করতে পারে না, তরমুজ।
হ্যাঁ, নিয়ম ভঙ্গ করে ফেললে তো তুমি।
তুমি তো ভাঙ্গা হয়েছো।
আমি তো দেখো এ চিড়ে ওই তোমার মা আর নেইনি, আমি ঝাড়িয়ে পরিষ্কার করে বলতে যে চিড়ে এরম খাতে নি, আমি বলি এরম আমরা খাই, ঢিকিতে কুটে আমরা এরম খাতাম।
একবার যখন আমি সে বছর সবে ফাইভে উঠেছি, পনেরো দিন একটানা জোয়ার ভাটা খেলেছে, নদীর বাঁধ ভেঙে গেছে, ঝড় বৃষ্টি হয়েছে। তা সে বছর মাছও হয়েছিল। তা সেই বছরে মানে আমাদের ওই মালসাভাঙ্গি খালের গোড়ায় বাড়ি ছিল তো, তা ওই খালের গোড়ায় মানে এমন জল ঢুকেছে, ওইখানে সব বোট চলে আসতেছে, পুরো সব তো এলাকা জলমগ্ন।
আমার ঘরের গায়ে নৌকা আসতো, তাই তো বড় হাটে যেত।
নৌকা, হ্যাঁ হাটে যেত। তা ওই বোটে করে করে কোথায় যাচ্ছ?
মামা গায়ে কালী পুজো,
ও হ্যাঁ, আজকে ফলহারানি কালী পুজো না? ও মলের মামার বাড়ি হয়? হ্যাঁ, তো যাও একটু ঘুরে এসো, মনটা ভাল লাগবে।
মলি মা সব যাচ্ছে।
না না, ওরা তিন বোন, ওরা চার বোন,
ও তাহলে তোমরা তো চার বোন এখন, যাও ঘুরে আইসো।
যাও একটু ঘুরে এসো। দইটা ঢেলে নেবো গামলিতে।
বাজে।
টেনে দাও।
দিয়ে
আর দেবে, আর দেবে
সোনার দু হাতা দেবো।
আমার দাও।
আচ্ছা, বাবুর কটা মিষ্টি না হলে টক দই দিয়ে খাবে কি করে?
আমার তো আজকে ভালো খাওয়া, বাবু তো দেখতেছি মুখ
একটু মিষ্টি তো লাগবে।
আরে আমার বাবা বাড়ি থাকলে আনন্দ হতো, সে লোকটা যে গেছে কত দূর, আসবে কখন?
বন্ধ হয়ে গেছে। সে লোক তো সকাল। আমার কলাটা প্রথম দিলে, ওর দইটা প্রথমে দেয়,
হ্যাঁ, সব প্রথমে একজন নিলে তাহলে আবার
একজন নিলি হয় রাগ করে মানে।
হুম, কলা আম দই সব আছে, লাগলি বলবা।
আর
হুম, যার যেটা লাগবে বলবে। আমার দইটাই যা লাগবে এবার কাটিয়ে নেবে, আমি বসে যাচ্ছি।
আম টাম সব না,
আমটাও সব মাখিয়ে দেবো।
কলা মাখিয়ে দাও।
ও সবার জন্যে সব রাখা হয়েছে ভাগ করে করে। আর আম গোটা আছে, ঘরে খেতে যাবে।
যে যখন আসবে সে তখন খাবে। চিড়েটা একটু বেশি ভেজানো আছে।
হুম
আর
কালকে মুরগিটা পায় না, এই টাইমে মুরগিটা পাওয়া যায় না।
হুম
হুম,
মা তো কলা, আম, দই, চিড়ে, বাতাসা সব একসঙ্গে খেতে
হুম একসঙ্গে
একসঙ্গেই খেতে হয় এগুলো।
একটু খেয়ে দেখো তো কিরম হয়েছে মাখানো।
এ খাবার মজাই আলাদা।
ভালো মিষ্টি আছে না একটু বাচ্চা দেবো?
হুম, এই বাচ্চা আমার একটু ডাকবো,
টক কম হয়েছে।
টক কম হয়েছে,
আমার টক বেশি।
কি সুন্দর হয়েছে। আম খাই আম খাই না, এইগুন খাই এইগুন খাই। কিরম ও, এতে নুন খাওয়া যাবে না?
হুম,
খাওয়া যাবে না?
বলে হ্যাঁ, অনেক করে এক কেজি লাগবে।
আমি তো আবার নুন না হলে খেতে পারি না। বাদশাগুলো মাখিয়ে নেই। ও মা, বাদশা সব মাখিয়ে নাও, গলে গেলে মিষ্টি হবে।
হুম হুম কেমন?
কিরম হয়েছে?
হুম হুম, হেভি খাওয়া আজকের, হেভি খাওয়া তো বাবা তো আসে একদম।
হুম, আয়ুষের বাবা বলে মাঝে মাঝে ডাল হউসি যাই তো দুপুরে খাওয়া হয় না, এই দই চিড়ে খায়।
হুম,
তা আমি বলি দই চিড়ে কিরম লাগে, আমি কোনদিন খাই।
এটা খারাপ খাওয়া, পেটের কোনো সমস্যা নেই।
না না, এ একদম হেভি খাওয়া। আমি যখন কলকাতা কাজ করতাম চিড়ে কিনে খাতাম, কিন্তু দই কপালে জুটতো না। চিড়ে ভিজিয়ে দুটো একটা কলা, ওই শিঙে বুড়ে কলা কিনে ওই যে চটকে খাতাম, সেও যেন আমার কাছে অমৃতর মতো খাতাম।
যে যতটুকু যার জোটে সেটুকুই তো অমৃত হবে।
তখন খিদে লাগতো, তখন আমার কাছে যেন ওইটাই খুব অমৃত, পেট ভরে খেয়ে নিতাম।
বাবুটা একটু বাবুটা একটু মিষ্টি লাগবে তো, দিয়ে তুমি
বাবুরটা হেভি হয়েছে আম দিয়ে।
টকটাই হেভি লেগেছে।
টকটা হেভি লেগেছে।
হুম, ও মুন ও টক ভাল লাগে না।
আরো লঙ্কার গুঁড়ো যদি কিছুতে দেয় এতটা।
হুম, লঙ্কার গুঁড়ো
হ্যাঁ,
ওই গামলায় যা চিড়ে আছে, ওদের চারজনের জন চারটে কলা আছে, আর ঘরে আম এনে আম তো কাটাও আছে। এইগুলো গামলা ধরে একবার এই মণিমাদের ঘরে তুলে দিয়ে যাবো। আমাদের তো হয়ে গেছে।
হুম,
হ্যাঁ
এটা মাঝে মাঝে বানাবে।
ভালো টেস্ট তো। তো টক পুরো আমি খেয়ে দেখলাম।
হুম
ও মিষ্টি নেই নি, দুটো বাতাসা নিয়েছে।
হুম কিন্তু আমার আবার এত টাকাই খাচ্ছে বাতাসা না মাখান
তুমি বাতাসা নাও বেশি করে,
আমি তো আমি তো আমি তো তিনবার টক নিলাম,
নিলাম তো।
তিনবার তো খাও খাও
আর দুবার বাদে যেটা এইটুকু এইটুকু
খাও খাও।
টক খাই।
এ আম্মা কি এ আর একটা হয়েছে।
আমার যত আমার আছে সব মাখি তত নেই নটা।
আরে যাও দিকে, আমি যেই বলিস আম্মা কি আর একটা ইয়ে আমার আম সব মাখিয়ে দাও।
হ্যাঁ
আমারও তো একটু খেয়ে দেখ কিরম তাড়িয়ে, তুই নিয়ে খেয়ে দেখ কিরম হয়েছে।
হেব্বি।
মিষ্টি
হ্যাঁ মিষ্টি তোমার ওতে।
আ বলে যেতে হবে, ও টক খাবে আর আমি খাবো মিষ্টি।
মা নন্তা।
হুম
আমি নন্তা, আমি মিষ্টি মাখিয়েছি, চিড়ে আর ভেলিগুড় দিয়ে যেত। সেই গল্পটা বলতে বলতে ভুলে গেলাম। চিড়ে আর ওই মানে এরম ঝোলা মতন গুড়, ওই গুড় আর চিড়ে থালার ওপরে দিয়ে যেত বিভিন্ন সংস্থার থেকে সব। তখন তো বুঝতাম না কারা দিয়ে যাচ্ছে না, এখন বুঝি বিভিন্ন সংস্থার থেকে যেত ত্রাণ দিতে। আর আমার ভাই, আমরা সব মাদের কোমর সমান জল তো আমাদের গলা সমান জল, আমরা ওই জল দিয়ে দিয়ে গিয়ে ওই থালায় করে আনতাম। আর ঠাকুরমা কি করতো, ওই চিড়েগুলো ধুয়ে আর ওই গুড় দিয়ে মিশিয়ে দিত। তখন কলা আমার কোথায় কোনো রকম
গুড় দে,
ওই গুঁড়ো ওরা দিয়েই যেত।
খাবার জলও দিত।
হ্যাঁ প্যাকেট, এরকম এরকম প্লাস্টিকের প্যাকেটে জল দিত, কারণ সুন্দরবনে তো সারা জীবন জলের কষ্ট। ওই যে আবির খাল আর রাস্তার এপারে কস্ত্র খাল, ওই কস্ত্র খাল আমরা ছোটবেলায় যে কতবার সাঁতার কেটে কলসিনে জল আনতে গেছি, তাই না মা?
হুম রাস্তাঘাট তখন ভালো ছিল না।
পাঁচ নম্বরের কলে মাটার দে মাটার দে ওই খাল সাঁতার দে একটা মাটির কলসি নিয়ে যাবো, কোনোদিন ভেঙে বাড়ি আর কোনোদিন গোটা। কতবার ভেঙে বাড়ি এসছি।
ওরে বাবা, আজকে তো দারুণ খাওয়া।
আজকের এই খেয়ে থাকতে হবে, আজকের অমাবস্যা, ভাত খাওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আচ্ছা, খুব ভালো।
আর দেবো?
না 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 না, খুব প্রিয় খাবার আমারে। ব্যাস, আর দই আছে তো। ওরে বাবা, আজকে তো দারুণ খাওয়া। জ্যৈষ্ঠ মাসের
কলাও আছে, কলাও আছে তার সঙ্গে।
কলাও আছে, দারুণ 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 দারুণ।
হুম।
এর উপরে আবার কলা।
খাও।
আমি তো কলা, আম, বাতাসা, দই, চিড়ে একসঙ্গে ঘুটে খেয়ে নিয়েছি।
ভালো ভালো, এই ভালো খাওয়া।
হ্যাঁ, আম চিড়ে দই কলা সব একসঙ্গে উঠে খেয়ে নিয়েছে। বাচ্চাগুলো গোলো ভাঙো, তাহলে গুঁড়ো হয়ে গেলে তাড়াতাড়ি গুলে যাবে।
হুম
হুম,
আজকে কেউ ভাত খাবে না?
না
হুম।
আহ, ম্যাগি খাওয়া যাবে তো?
ম্যাগি কি করে খাওয়া যাবে?
হ্যাঁ,
ও তলে তলে ম্যাগির কথাটা মনে হচ্ছে।
হুম, বললেই হলো নাকি।
আমটা কিন্তু খুব ভালো আম, প্রদীপ ফুল গাছটা এনেছ তো, আমটা একদম মানে ইয়ে নেই।
এবছর তো প্রথম কেনা হলো পাকা আম। তো আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের পর্বটা আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।
টাটা, ট্রাই করবেন এটা।
<laughs>